Hello guys, welcome to your new blog video. And আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। আমি এখন আছি Khulna য়, Khulna জিরো পয়েন্ট থেকে এখান থেকে খুলনা বিশ্ববিদ্যালয়ের দিকে রওনা দিচ্ছি। বিশ্ববিদ্যালয় এরিয়ার ভেতরেই চলে এসেছি। এখান থেকে এই পাশে যা কিছু দেখা যাচ্ছে এটা হলো Khulna আবহাওয়া অফিস। অ্যান্ড তারপরে ওই পাশে যে ওই যে হল দেখা যাচ্ছে ওগুলো হলো খুলনা বিশ্ববিদ্যালয়ের হল। আজ হলো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের পরীক্ষা দিচ্ছি আমি। তো Khulna কেন্দ্র আমার হলো Khulna য়, খুলনা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্র পড়েছে, তো সেখানে যাচ্ছি। এটা এখান থেকে শুরু, এখান থেকে খুলনা বিশ্ববিদ্যালয় এরিয়া শুরু এবং এখান থেকে প্রায় দেড় কিলোমিটার পর্যন্ত আর খুলনা বিশ্ববিদ্যালয় এরিয়া, আর ভেতরে এরকম বহুদূর পর্যন্ত। তো যাদের ইচ্ছা খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়া কিংবা যারা কখনো খুলনা বিশ্ববিদ্যালয়ে আসেননি, খুলনা বিশ্ববিদ্যালয়ে দেখার ইচ্ছা থাকে, তারা এই ভিডিওর মাধ্যমে খুলনা বিশ্ববিদ্যালয়ের পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখতে পারেন। আমি আজকে পরীক্ষা দিব এবং পরীক্ষা দেওয়ার পরে এখন খুব একটা ভিডিও করতে পারবো না, যেহেতু পরীক্ষার একটা টেনশন আছে ভিতরে। তো পরীক্ষা দেওয়ার পরে আমি পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখানোর চেষ্টা করব, যতদূর পারমিশন পাওয়া যায় আর কি। তো এই আর কি, খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু খুবই সুন্দর একটা বিশ্ববিদ্যালয় এবং সবথেকে ভালো কথা হলো খুলনা বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার রাজনীতি নেই, যেটা যারা পড়াশোনা করতে চায় তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এখান থেকে আপনার সামনে গেলে দেখতে পাবেন এখন প্রায় সাড়ে দশটা বাজে, দশটা চৌত্রিশ কি চল্লিশ বাজে, যার ফলে বোধহয় গেট খুলে দিয়েছে এতক্ষণ। আমার আসতে একটু লেট হয়ে গেছে, এগারোটার থেকে পরীক্ষা শুরু, তো এই জন্য গেটে হয়তো বা অতটা ভিড় নেই। কিন্তু আগের দিন অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার দিন যখন এসেছিলাম তখন গেটের সামনেই প্রায় দশ হাজারের বেশি লোক ছিল, অর্থাৎ এই সমস্ত জায়গা সমস্ত জায়গায় পূর্ণ ছিল লোকে। তো চলুন সামনে গিয়ে দেখা যাক। এখান থেকে সারি সারি যে বাসগুলো দাঁড়িয়ে আছে এগুলো বেশিরভাগই বিভিন্ন বাস সার্ভিস, যারা বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষা দিতে রেখে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ পরিবহন করে থাকে এখান থেকে ওখানে। এ সমস্ত বাস দাঁড়িয়ে রয়েছে, পরীক্ষার পরে এই বাসে করে আবার স্টুডেন্টরা চলে যাবে। তো আমি এখানে লোকাল বাসে করে এসেছি, কোনো প্রকার বাস সার্ভিস আসেনি। এখান থেকে এগুলো সব খুলনা বিশ্ববিদ্যালয়ের হল। খুলনা বিশ্ববিদ্যালয় খুবই সুন্দর একটা বিশ্ববিদ্যালয়, এর পরিবেশটা খুবই সুন্দর, শান্ত ও মনোরম, এবং যেটা আপনার বললাম যেটা রাজনীতি মুক্ত, যেটা সবথেকে বড় প্লাস পয়েন্ট, এবং এই জন্যই স্টুডেন্টদের একটা স্বপ্নের বিশ্ববিদ্যালয় হয়ে থাকে খুলনা বিশ্ববিদ্যালয়। আমার এখান থেকে সিট পড়েছে হলো খুলনা বিশ্ববিদ্যালয় বিল্ডিং নাম্বার তিন এবং চারশত তিন হাজার চারশো তিন নাম্বার রুম।
এখান থেকে প্রথমে আমাদের গেট দিয়ে ঢুকতে হবে। এটা হলো খুলনা বিশ্ববিদ্যালয়ের গেট, যে গেটের নাম আগে একটা অন্য নাম ছিল, এখন নাম পরিবর্তন করে শহীদ মীর মুগ্ধ গেট দেওয়া হয়েছে। এবং এর সামনে দিকে পারাপারের জন্য একটা ওভারব্রিজ তৈরি করা হয়েছে। তো দেখুন এখানে আপাতত ভিড় খুবই কম, কেননা গেট খুলে দিয়েছে অনেকক্ষণ আগে। এবং এখানে অভিভাবকদের থাকার জন্য বিভিন্ন ছাউনি তৈরি করে দেওয়া হয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে। আত্মগুচ্ছের পরীক্ষা আমাদের যশোরে।
কতটার বন্ধ
তোমাদের বাড়ি কোন দিকে?
শ্বশুরে
আমাদের যশোরে কোথায়?
বছর ধর্মতলায় থাক।
ও, আমাদের বাড়ি কেশব। প্রস্তুতি কিরকম পরীক্ষা?
তুমি আছে
জগন্নাথের পরীক্ষা দিয়েছিলে?
না।
আর কোনটা দিয়েছিলে? এটা হলো অগ্রণী ব্যাংক লিমিটেড, যেটা খুলনা বিশ্ববিদ্যালয়ের ভেতরে অবস্থিত। এখান থেকে এখানে বিভিন্ন খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা থাকে, তারা এখানে অ্যাকাউন্ট খুলতে পারে। এখানে অনেকগুলো একাডেমিক বিল্ডিং আছে। তো আমাদের বিল্ডিং হলো বিল্ডিং নাম্বার তিন, একাডেমিক ভবন বিল্ডিং তিন। তো এর আগে আমি যখন খুলনা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে এসেছিলাম তখন আমার বিল্ডিং তিনে পড়েছিল, যার ফলে এবার খুঁজতে খুব একটা সমস্যা হবে না। এখান থেকে সোজা চলে যেতে হবে। খুলনা বিশ্ববিদ্যালয় বাস আমাকে দেখে আসতেছে নাকি?
আরে সেরা ভাই সেরা।
এটা হলো আদম চত্বর। এখান থেকে বঙ্গ এই উনিশশো একাত্তর সালের স্বাধীনতার একটা স্থাপনা এখানে নির্মিত করা আছে। আমরা এখান থেকে পুরো এরিয়াটা ঘোরার চেষ্টা করবো পরীক্ষার পরে। এখন আমার পরীক্ষার টাইম হয়ে গেছে, তাই এটা করতে পারছি না।
পরীক্ষাটা দাও ভাই।
পরীক্ষাটা দেবো তো। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি এবং তার পরবর্তীতে আমরা যখন পরীক্ষা দেওয়া হয়ে যাবে আমার, তখন আবার দেখানোর চেষ্টা করব।
তো ক্যান্টিনে একটু ঘুরে দেখবো আমরা, ক্যান্টিনে কি কি খাবার পাওয়া যায়। এবং আমার বন্ধু আছে পিছন দিকে, নো সাউন্ড।
আরে
ভিউ ভালো আসতেছে। আরে তাই গেলি কি যোগ্য
যোগ্য আছে পাঁচ দিন ধরে।
কোন জায়গায়?
পিতলা আরে বন্ধু আজকে নাই যা কালকে
তাই গেলি আয়।
আজকে তাই আজকে তাই
না ক্যান্টিনে চল কিছু একটা খাওয়া দাওয়া সারা
কি কাতা করি সব বাগে।
না না, এটা এর থেকে কিছু তার সাইড তার। এটা হলো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হল, একাডেমিক হল। আর এটা হলো খুলনা বিশ্ববিদ্যালয়ের বাস। এটা শুধুমাত্র টিচারদের জন্য এটা, আর স্টুডেন্টের জন্য আলাদা সার্ভিস আছে। পর ভুলে গেছে, এটা হলো আচার্য জগদীশচন্দ্র বসু হল, আর এটা পিছনে হলো কাজী নজরুল ইসলামের হল।
এটা কি জিনিস ভাই?
এটা হলো ক্যামেরা, এটার দাম চল্লিশ হাজার টাকা।
কত দাম? মাই গড, এই নিয়ে পরীক্ষা দিতে এসেছেন আপনি?
এটা নিয়ে ফেলছিলাম যে লাস্টের দিন যদি একটু ভিডিও করা যায়, এরপরে তার পরীক্ষা নেই কোন আসবে কিনা হবে।
কোথা থেকে আসছেন?
যশোর থেকে।
যশোরে এই না আসবেন না কেন? মানুষ
হতে আরে আরে
মানুষ চাকরি করে বিভিন্ন জায়গাতে, তাই দল ধরে আসে, আর হিসেবে আর আসেন।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে।
আচ্ছা, কোনটা বানাইছিস?
পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। এখান থেকে খুলনা ভার্সিটির ভেতরে এই যে খালটা হয়ে গেছে, এটা সম্পূর্ণ খুলনা ভার্সিটির ভেতর দিয়ে গেছে। ওর পাশে ভার্সিটির ক্যাম্পাস আছে।
তা তো পূরণ করতে পারি।
কি?
কোশ্চেন শারীরিক শিক্ষা ওইটা পূরণ করছে না, তা আবার পূরণ করতে পারিনি।
ওটা দিয়ে কি লাভ হবে?
তোর তো এই মাল
চান্স তো হবে না, চান্স
চার্জ হবে।
চান্স হলে তো আবার হানে ভর্তি হতে পারবা, চান্স না হলে কি হবে?
বড় বড়
পরীক্ষা চান্স পাই দিবে, তারপরে কাজ হবে। তো আমি বুঝতে আর্কিটেকচার দাগাই মানে ই করেছি। এটা কি মন্দির নাকি গির্জা?
জানতে।
মন্দির, মন্দির মনে আছে?
হ্যাঁ, আমি জানি না।
এই মন্দির উপরে দেখ অঙ্গলিকা, চল মন্দির করে আস। সাওয়ারি থেকে উপর। আরে আয়।
ভালোই তো।
এটা হলো খুলনা ভার্সিটির ভেতরে, এটা দেখে তোমার হচ্ছে একটা মন্দিরের মতো। খুলনা ভার্সিটির কেন্দ্রীয় মন্দিরও আছে, মসজিদও আছে, বিভিন্ন ধর্মের স্থাপনা আছে। এটা হলো মন্দির। আর এখানে একটা সুন্দর একটা গাছ আছে, যে গাছটা আমি তো চিনতে পারছি না, আপনারা যদি চিনে থাকেন তো কমেন্ট করবেন। এটার ফল কিছুটা গোল গোল ধরনের, এখান থেকে দেখতে পাচ্ছেন। এই যেটার পাতা ঝাউ গাছের মতো খানিকটা, ঝাউ গাছে কিনা। এটার ফল একটা রুদ্রাক্ষের ফলের মতো দেখতে। দেখুন, বা ক্যামেরায় ফোকাস হয় না, নয়তো ভালো করে দেখানো যেত। তো এটা হলো মন্দির, খুলনা ভার্সিটির মন্দির। এমনি এদিকে আয়, এখানে ছবি তুলবানে। হাই। তো এখান থেকে খুলনা ভার্সিটির একটা বড় ভাই আমাদের সাথে পেয়ে গেছি আমি, যাকে এর সাথে ভালো একটা ই করে ফেলেছি এবং তাকে নিয়ে আমরা পুরো খুলনা ভার্সিটিতে একটু ঘুরে দেখার চেষ্টা করবো। তো চলো, আমার বন্ধু সাথে আছে এবং সাথে যে ছোট মতো যে এটা হলো বড় ভাই, সাইজে ছোট কিন্তু বড় ভাই, অপরিচিত, হঠাৎ করে দেখা গেল র্যান্ডাম, তাই এখান থেকে যাচ্ছি। এই যে গেটের নাম কি রিসেন্টলি পাল্টাইছে?
কোনটা?
এই যে গেটের নাম মীরমুগ্ধ।
নতুন বেশ।
আমার তো আগে
ও হ্যালো,
ছেলেমেয়েরা এই ছবি এই ফুল দেখেই।
তোমরা কি ভিসি ভবনের ওদিকে গেছিলে?
না।
তুমি কি ফুলের ছবি করবা?
হ্যাঁ,
তাহলে ভিসি ভবনের ওদিকে যাই।
কোন কোন জায়গায় সেটা?
ওই যে ওই যে যে মেন গেট দিয়ে ঢুকছো না, তার এদিকে যে রোডটা গেছে না দেখছো, ওই দিয়ে ব্যাংকটা ব্যাংকের সামনে দিয়ে ওদিক দিয়া তোমার হচ্ছে ভিসি ভবন আছে, ভিসি ভবন দিয়ে অতিথি ভবন, অতিথি ভবনে ওই পেজ দিয়ে ওই পেজ দিয়ে বেরিয়ে যেতে পারবা।
ও ব্যাংকের সামনে দিয়ে, ও
তো ওইখানে আবার ভিসি ভবনের সামনে হচ্ছে অনেকগুলো মানে হচ্ছে সুন্দর।
ওই পাশটা জিরো পয়েন্টের ওই পাশে যাওয়া যাবে?
হ্যাঁ, জিরো পয়েন্ট উঠে যেতে পারবা।
ও তো জিরো পয়েন্টে যে বাসেরটা।
হ্যাঁ,
আবার
আরেক পিকচার ধরে পা
বন্ধু করে তিনটে পাক।
কিসের পরীক্ষা?
রাজশাহীর দুটো শিপ ও সে দুটো ওই যে এইখানে যখন তখন বলিয়া নাকি আর
ইসলামিক লাইব্রেরি।
না, এটা হট নাম কিন্তু একদম নাম দিয়ে বলা আর কি। এটা হচ্ছে তোমার হচ্ছে লাইব্রেরি, লাইব্রেরি স্থান ভবনটা লাইব্রেরিটা মোটামুটি ভালোই আছে।
ভেতরে কি আমাদের যেতে দেবে?
এখন আজকে যেতে তো হ্যাঁ অবশ্যই, আমি আছি না স্টুডেন্ট তো যেতে দেবে, কিন্তু আজকে তো শুক্রবার লাইব্রেরি, শুক্রবার অফ থাক, তারপর তিনতলা তিনতলা সাইড সমস্যা নেই।
ও
চান্স হোক কোথায় এখনো কোথায় মনে হচ্ছে ওয়েটিং বা আছে শুরু হয় দেখো
না না, এই এই একটা দিলাম, এইটা একটা দেখা যাক কি হয়।
একটু আছে।
আর জিএসটি ওইটা ভালো করে নিতে হবে না প্রস্তুত হয়ে।
আর কত আপনার আপনার রেজাল্টে আমার আর দ্বিতীয় মেয়েরা প্রশংসা করে কেন দেখা
এটা হলো খেলার মাঠ, এই যে কত বড়।
বলবো না কাকে থেকে। দেখো এই আর ওদিকে ডিজি ভবনের সামনে একটা না ব্যাডমিন্টন ওই ভলিবল খেলা হয়েছে না, আর হচ্ছে ওই পাশে একটা মাঠ, ওটা হচ্ছে ফুটবল খেলা হয়েছে।
আইসি রে ভাই।
এটা এই গেটটা বেরোয় যাবে বলেছি।
লাইব্রেরি অনেক বড়।
হ্যাঁ মেবি তো অনেক বড়, তো লাইব্রেরিতে সকল তুলে দিয়ে আসতো। আর এইগুলো হচ্ছে কয়দিন পর ভলিবল খেলা হবে, মেয়েদের লাকি চলতেছে।
কই?
এটি ভলিবলের বড় ভাই আমি এনকে ফোন থেকে রাখবেই, মানে যারা পড়ে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো ভালো কথা, তোমাদের তো পরেরটি একটা ছোট মানে হচ্ছে গার্ডেন ছিল, পরের শুরু যারা পড়ে পড়াশোনাতে।
কোন জায়গায় সেটা?
ওই যে এদিকে অপোজিটে দেখছিলে যে মেইন গেট দিয়ে ঢোকার পর অপোজিটে যে হচ্ছে, কিন্তু ওইখানে স্টুডেন্টসরা ঢুকছিল না।
ও হ্যাঁ হ্যাঁ, ওই পাশে ছিল, ও ওটা যারা বোটানি ওই ধরনের নাকি?
না বোটানি না, যারা ফরেস্ট্রি অ্যান্ড টেকনোলজি ডিপ্লোমা করে।
ও খান জাহান আলী হল, এটা খান জাহান আলী হল।
কমপ্লিট। ওই যে জিনিস পরে ওই পাশে যেটা দেখতেছো না, ওইটা হচ্ছে তোমার হচ্ছে খান বাহাদুর আহসানুল্লাহ হল, তারপরে আরেকটা হল আছে বড় হল ছয়তলা, ওইটা হচ্ছে রুহুল আমিন হল। এদিক থেকে অনেক স্টুডেন্ট আছে ওই যে দিক দিয়ে। তো তোমরা কিভাবে এখন বেরোবা? হল থেকে কি খাওয়া দাওয়া করবা না বাইরে?
না না, আমরা এখান থেকে বেরোয় যাবো। এই
এখন এই যে সামনে যে দেয়াল দেখছো হল, সামনে আবার এই পরে গেট আছে, তো এই গেট দিয়ে ঢুকতে পারবা। হ্যাঁ, এই গেট দিয়ে এই গেট দিয়ে বেরিয়ে সামনে আবার গেট আছে, গেট
এই পাশে বেরোবি? আমি তো ওই পাশে যাবো।
তা ওই পাশ দিয়ে গেলে তোমরা একটা কাজ করো, এই সামনে দিয়ে গিয়ে এইখানে হল রোড ভার্সিটি দিয়ে সামনে ওই জিমনেশিয়ামের পাশে গেট আছে, গেট দিয়ে আবার ও যে না দিয়ে এই গেট ঢুকে আবার ওই যেখানে ঢুকলে যায়, ঢুকে বিসি ভবনের সামনে দিয়ে ঘুরে ওই পেজ দিয়ে জিরো পয়েন্ট উঠে দিও।
ও
জিরো পয়েন্ট ওদিকে কে করছে তেমন লোক এদিক কি দিয়ে চলে যাই।
ঠিক আছে,
ঠিক আছে, লেফট চান্স হোক, ভালো কিছু করো। আর তোমার সমস্যা হলে এই ক্যাম্পাসে আসলে দেখা হলে বলিও কখনো।
ওনার নাম কি ছিল, কি বললেন?
সৌরভ ম্যাডাম।
সৌরভের পরে টাইটেল কি?
সমতা।
সমুদ্র, সৌরভ সমুদ্র। ঠিক আছে, ঠিক আছে। ভার্সিটি চান্স মানে প্রাইভেট পড়ায় পয়সা দেখতে পারবে জীবনে। এটা হলো খুলনা ভার্সিটি জিমনেশিয়াম, অর্থাৎ জিম তৈরি করা হচ্ছে। জিম সহ এখানে আরো অন্যান্য খেলার জন্য প্লেগ্রাউন্ড, বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হচ্ছে অনেক বড় আকারে। এটা ক্যামেরায় আমার ছোট দেখা যাচ্ছে, কিন্তু এটা আকারে অনেক বড়। এটার ভেতরে অনেক কিছু থাকবে। এখন নির্মাণ করা হচ্ছে, কেবল স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে, এর ভেতরে আর তেমন কিছু তৈরি করা হয়নি। এবং এই পাশে আরেকটা হল আছে। এবং এই পুরো ক্যাম্পাসটা আপনি হাঁটবেন, আপনি যে কেউ হন, যে কোনো জায়গা, আপনাকে কেউ বাধা দিবে না। আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে হেঁটে বেড়াতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয়, আমার সাথে একটা বড় ভাই দেখা হয়েছিল, শুধুমাত্র ওই বড় ভাইটাই নয়, এখান থেকে মোটামুটি এখানে কোনো প্রকার রাজনীতি নেই, যার ফলে আপনাকে কোনো প্রকার র্যাগিং করা হবে না। আপনি আসবেন, আপনার ইচ্ছা মতো ঘুরবেন, ঘুরে এখান থেকে চলে যাবেন, আপনাকে কেউ বলবে না যে আপনি এখানে কী করছেন বা কী ধরনের। এটা হলো একটা খুব ভালো বিষয়, যেখানে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যদি ছাত্র হয়ে থাকেন তো আপনাকে এত পরিমাণ র্যাগিং করা হবে যেটা আপনি আসলে যদি স্টুডেন্ট না হন তাহলে বুঝতে পারবেন না। সেদিক দিয়ে খুলনা ভার্সিটি খুবই ভালো, নো র্যাগিং, নো পলিটিক্স। এবং এটা হলো খুলনা ভার্সিটির কেন্দ্রীয় মসজিদ। এবং আমরা প্রথমে যেখানে গিয়েছিলাম ওটা হলো খুলনা ভার্সিটির কেন্দ্রীয় মন্দির। এবং সব জায়গায় সূর্যমুখী ফুল লাগানো আছে। এখন দুপুরবেলা রোদের সময়, তো সূর্যমুখী ফুলের মুখ, এখান থেকে একটা ফুল আছে, সব সময় সূর্যের দিকে, সূর্য যেদিকে ফুলের মুখটা সেদিকে থাকে। এটা আমি আগে তেমন একটা খেয়াল করিনি, শুনেছি, কিন্তু যখন ফুল দেখেছি তখন অতটা খেয়াল করিনি, আজকে খেয়াল করে দেখছি আর কি।
ফুলের মুখ সবগুলোই সূর্যের দিকে। এভাবে যখন সূর্য ঘুরবে এটার মাথাটাও ঘুরবে আস্তে আস্তে। আজকে শুক্রবার, এজন্য মসজিদে নামাজ পড়তে আসছে অনেকে। এবং এই যেটা, এটা হলো খেলার মাঠ, ওই পাশে, পুকুরের ওই পাশে। ভাই কত এক গ্লাস?
আবার বিশ টাকা গ্লাস।
কত এক গ্লাস?
ভিডিও রেকর্ড আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও ভিডিও সমস্যা হবে না তাহলে এক গ্লাস দে।
আছে, স্যার, সমস্যা না বাড়ে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ক্যামেরা কত বলছিল ভাইয়া?
ক্যামেরা চল্লিশ হাজার, সাদা চল্লিশ একটু বেশি।
পরে ভিডিও
পরীক্ষা হলো লাল দিয়ে
না বলছো, ফোর কে ভিডিও সাপোর্ট এটা।
এ বর্গে হচ্ছে এই যে বোরকে, ওদের পরকে চিপ টিপ টেস্ট
তো আমাকে ফেসবুক প্লাস
কি বই দুটো।
পারেন।
তোরও বলেছি, কিন্তু এই পড়াশোনা চাপের জন্য এখন অতটা নিয়মিত ভিডিও আপলোড করবে
ধরতে গাইতে গেলে।
আমার আইডিয়া দেখেন কি অবস্থা ভাইয়া।
নাহলে দেখেন
জি বলছেন
কি বলে রে
এরকম কেমন ধরতে পারে।
এগুলা ইয়ে তবে তো এখানে গরম পড়তেছে, শীতকাল, কিন্তু এই সোয়েটার পরার কারণে আমার অনেক গরম লাগছে। তারপর একটা ফলের রস খেলাম, কিন্তু এখানে যে ফল বিক্রেতা আমাকে বলতেছে আপনি কি ব্লগার, আপনার ফেসবুক পেজ নাকি ইউটিউব চ্যানেল? তো আমি বললাম আমার চ্যানেলটা আমি পাশ কিছুদিন আগে খুলেছি, আমার ইউটিউব চ্যানেল ফেসবুকে দুটোই আছে। তখন তিনি তার পকেট থেকে ফোন বের করে দিয়ে আমাকে বলতেছে যে আমার একটা পেজ আছে, সেটা কি অবস্থা একটু দেখেন। অর্থাৎ মনিটাইজেশন চালু হয়ে গেছে এখন। তো এখন আমি ভার্সিটির গেট দিয়ে বেরিয়ে যাব সামনে দিয়ে। বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, তবে সব জায়গার ভিডিও করতে পারিনি, কিছু কিছু জায়গার ভিডিও করেছি। এখান থেকে সামনের মেইন গেট দিয়ে বেরিয়ে যাব, ও এখান থেকে সামনের দিকে যেয়ে বাসে উঠে বাড়ি যাব। সকলে এখন নামাজ পড়তে যাচ্ছে।
এখানে কোনো প্রকার আন্দোলন, গ্যামজাম কোনো কিছু নেই, শান্ত পরিবেশ। এটাই পড়াশোনার জন্য আদর্শ পরিবেশ। এখানে যে যার মতো আছে, যে যার মতো ঘুরছে, পড়ছে। ভার্সিটির যে বড় ভাই ছিল তার কাছ থেকে জানলাম যে খুব ভালো পরিবেশ এখানটা, তারা পড়াশোনা করছে। এখানে যে লাইব্রেরিটার কথা বলছিলাম, সেই লাইব্রেরির ভেতরে অনেক ধরনের সাপোর্ট আছে। আপনি যদি ট্রিপল ই নিয়ে পড়তে চান তো তার জন্য যে কম্পিউটার বা বিভিন্ন ধরনের জিনিসপত্র সেগুলো আছে, অনেক কিছু ল্যাব আছে অনেকগুলো এখানে। এবং যারা বাইরে থেকে আসেন তাদের জন্য হলের ব্যবস্থা আছে। এখান থেকে দুইটা, আমি দেখেছি দুইটা, আরও থাকতে পারে আমি জানি না, দুইটা হল দেখলাম। আর মেয়েদের হল এই পাশে আমরা গিয়েছিলাম, কিন্তু তার ওই পাশে আর যাইনি। যখন জানতে পারলাম এটা মেয়েদের হল। এবং এটা হলো সে ব্যাংক, যাওয়ার সময় যেটাকে দেখিয়েছিলাম, এটা হলো ভার্সিটির ভেতরে, ভার্সিটি এরিয়ার ভেতরে, ভার্সিটির ছাত্রদের দ্বারা নিয়ন্ত্রিত। তাদের দ্বারা নিয়ন্ত্রিত বলতে মানে ব্যাংকের কর্তৃপক্ষ আছে, কিন্তু এখানে অ্যাকাউন্ট এবং কাজকর্ম তারাই করে আর কি। অ্যাকাউন্ট তাদেরই আছে, তারাই টাকা পয়সা লেনদেন করে। তো এখান থেকে মেন গেটের কাছে চলে এসেছি। এই পাশে আছে যারা ফরেস্ট ডিপার্টমেন্ট নিয়ে পড়ে তাদের জন্য একটা ছোটোখাটো একটা জঙ্গল তৈরি করা হয়েছে ভার্সিটির ভেতরে। খুব বেশি বড় না, ছোটোখাটো একটা জঙ্গলের মতো একটা পরিবেশ তৈরি করা হয়েছে। যারা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে নিয়ে পড়েন, তারপরে বায়োলজি বোটানি নিয়ে পড়েন, তাদের জন্য বিভিন্ন ধরনের রেয়ার যে সমস্ত উদ্ভিদ পাওয়া যায় না এখন, সেই সমস্ত উদ্ভিদ কালেক্ট করে সেখানে চাষ করা হয়েছে। এখান থেকে গেট থেকে এটা হলো খুলনা ভার্সিটির মেইন গেট। এখানে সুন্দর করে লেখা আছে খুলনা ভার্সিটি, এবং সাথে সামনে গাঁদা কৃষ্ণ বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগিয়েছে, গাঁদা ফুল। এটা তো গাঁদা ফুলের মতোই দেখা যাচ্ছে, আরো কিছু কিছু ফুল আছে। তো এখান থেকে আমি এখন বের হব। ভার্সিটির ভেতরে বেশ অনেকক্ষণ ছিলাম, এখন এখান থেকে বের হয়ে সামনে গাড়িতে উঠতে হবে এবং জিরো পয়েন্টের কাছে যেয়ে ওখানে আমি বাসে উঠবো। তো চলুন যাওয়া যাক। এখান থেকে জিরো পয়েন্ট অল্প একটু, এক হাফ কিলো না, আমি এখান থেকে হেঁটে হেঁটে চলে যাবো, এই পাশ দিয়ে যাবো।
আগুল্লা দশটা টাকা দাও তো বোনটার ভাই রাখ হলে আয় দাঁড়া করে দশটা টাকা তোর নব্বই টাকা ভাঙি দেই।
টাকা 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 ভাঙটি নেই আমার কাছে, ভাঙটি নেই আমার কাছে।
এই তোর বোন হলে দশটা টাকা দিতিক না তুই খুশি দে না তাই বোনটা হিন্নে করিস ভাই, দোয়া করবা আল্লাহ তোর ভালো রাখ।
বোন আমার আছে অনেক, তাদের টাকা দিতে দিতে হয়ে হয়ে রয়ে যাচ্ছে। টাকা ভাঙটি নেই আমার কাছে, নব্বই টাকা ভাঙটি দেওয়া নেই আমার কাছে।
এই যে নব্বই টাকা ভাঙি দে দাঁড়া।
তাদেরকে টাকা আমি দিতাম, কিন্তু তাদের কাছে যদি একশো টাকা দিই তাদের কাছ থেকে এক টাকাও আমি রিটার্ন পাতাম না। তারা বলতেছে নব্বই টাকা ফিরিয়ে দেবে, কিন্তু তাদের কাছ থেকে যদি আমি টাকা দিতাম তো এক টাকা ফেরত পাতাম না, এমনটা আমি মনে হচ্ছিলো আর কি। এই জন্য দিতাম। যদি ভাঙটি থাকতো আমার কাছে তাহলে দিয়ে দিতাম। দাদা অবস্থা তো ভালো।
কি ভাই, কি অবস্থা?
কি এখানে বাসে যাবো নাকি?
না না, আমাদের বাসা তো সাতক্ষীরা।
বাসা কোন জায়গায় তোমার?
ওই ওই টানাটা না, ওই যে টানাটানি করেছিল, আমি দেখি আমি জানি ও টানাটানি করবে, সেই জন্য আমি ওই থেকে ঘুরে আসছি।
এই তাহলে তো তোমার ধরেছে ধরেছে। আমার কাছে ভাঙতেই নেই, এখন যদি একশো টাকা দিই ওদের কাছে একটাও ফেরত দেবে না, বলতেছে দেবে না কিন্তু দেবে না ফেরত।
ও বলছে না ফেরত দেওয়ান ভাঙা দাও, টাকা যা পকেটে বের করার অবসর বের করবো, সাড়ে সাথে হাতে থেকে এড়িয়ে নিয়ে দেবে।
হ্যাঁ শেষ, ও সাথে সাথে নিয়ে দেবে।
আর কি করে।
ভাঙটি থাকলে আমি দিতাম দশ পাঁচ টাকা।
আমি একবার আমার একবার যখন ধরিস কিছুতে ছাড়বে না, খালি এমনি ধরলে হয়, হাত তো ধরে ধরা ছাড়বে না কিছুতে, দিতেই হবে দিতেই হবে।
আমিও যাবো একই লাইন।
আমি বলছি নে নে ভাঙা টাকা নেই, বলছি ওই ভাঙা টাকা আমার কাছে ভাঙা দিস. আবার যেই টাকা বের করে হাত হাত সাড়ে হাত থেকে এড়িয়ে নি।
হুম।